হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর চলে এসেছি আরেকটা আর কি সার্ভিসিংয়ের ভিডিও নিয়ে। তো আমার পেছনে দেখতেই পাচ্ছ ওয়ান সিক্সটি ফোর বি আছে, এটা রাহুলের গাড়ি। তো এই রাহুলের গাড়িটার মধ্যে কী হয়েছে না, অয়েল সিলটা লিক হয়ে গেছে, সেই জন্য অয়েল সিলটা চেঞ্জ করতে এসেছি। কী করে অয়েল সিল পাল্টানো হয় সেটা আমি দেখাবো। আর এর ব্যারেলটা ভাঙা আছে, তো ব্যারেলটাও চেঞ্জ করবো। তো কিছু পার্টস নিয়ে এসেছি আমরা, মল্লিক বাজারে গেছিলাম, মল্লিক বাজার থেকে কিছু পার্টস নিয়ে এসেছি। তো ওইগুলোকে ফিটিং করে তারপর ছোটোখাটো যে টুকটাক কাজ আছে সেগুলো করানো হবে। ওই বলার দরকার নেই, চলে এসেছি আদেশদার গ্যারেজেই। আমার আর কোনো গ্যারেজ নেই বা আমি কোনো গ্যারেজে যাই না, সোজা আদেশদার গ্যারেজেই আসি, আদেশদার গ্যারেজেই আমরা কাজ করি। এটা হলো ব্যারেলটা, আমাদের এই এই জিনিসটা আর কি ভেঙে গেছে, সেই জন্য ওই পুরো ব্যারেলটা চেঞ্জ করব। এটা আর কি মল্লিক বাজার থেকে নিয়ে এসেছি, আর রডটাও আছে এর সাথে দিয়েছে। তো এই পুরো যে ব্যারেলটার দাম পড়েছে আমাদের সতেরোশো টাকা মতো। আর এটা আর কি মাঠগার্ড নিয়েছি, মাঠগার্ডটা ভেঙে গেছে, যেহেতু ব্যারেল ওটা ভাঙা ছিল, ওটা নতুন মাঠগার্ডই লাগানো ছিল, কিন্তু আসলে মাঠগার্ডটা ভেঙে গেছে চাপে আর কি নড়নড় করে। এটাও আর কি ফ্রেশই পেয়ে গেছি, এটা কম দামের মধ্যে পেয়ে গেছি। এটার দাম পড়েছে ছশো টাকা মতো দাম পড়েছে। তো এটা লাগিয়ে নেবো। চাকাটা খুলে দিয়েছে, এক্সেল রডটা খুলে এই যে চাকা রেখে দিয়েছে। আর এখন এই রডটাকে খুলতে হবে। রড এটাকে পুরো খোলার জন্য এই টিয়ের থেকে এই এইটা এই নাটটা, এটা হলো অ্যালেন কি নাট, এদিকে এই নাটটা খুলতে হয়, ঠিক আছে, যদি এদিকেরটা চেঞ্জ করা হয়। তো এটাকে পুরো চেঞ্জ করার জন্য এটাকে পুরো বার করতে গেলে এইটাকে লুজ করে চাকা খুলে বার করতে হবে। সকাল রড খোলা হয়ে গেছে, এখানে সকাল রডের যে লাইন থেকে সকাল রড খোলা হয়ে গেছে, এই মাঠগার্ডটাও খোলা হয়ে গেছে। এখানে সকাল দুটো রাখা হয়েছে, সকালে অয়েল সিলটা চেঞ্জ করবে, আর নতুন যে ব্যারেলটা আছে ওটা লাগানো হবে। রাহুল কেমন লাগছে বল? হ্যাঁ রাহুল বল, জনতা জানতে চায় তোর কেমন লাগে প্লিজ।
রাহুলের মুখটা এখন উদাস হয়ে বসে আছে। আর এটা কি এটা লাগিয়ে, এটা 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 কি লাগিয়ে দেখো বন্ধুরা, যে এটা এটাকে নিয়ে এটা কি না আয়না, আয়নার কোনো কাজ নেই। দেখো তোমাদের দেখাচ্ছি, এরম আয়না কোনোদিনও লাগাবে না। এই যে এটা কি, এটা কি, এটা এটা কি? শকারের ডিসেম্বল করে এখানে সিলটা চেঞ্জ করছে। দিল। নতুন অয়েল সিলটা যাতে কেটে না যায় তার জন্য একটা ওই ডায়ামিটারের একটা পকেট নিয়ে উপর থেকে চেপে দিতে হবে এরকম করে। এটা এটা পুরোনোটা, উপরেরটা, নিচেরটা আর কি আছে নতুন একটা। যদি ডাইরেক্ট ওরকম করে মারে তাহলে তো অয়েল সিলটা ফেটে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই জন্য উপরে আগে আগে নিচেরটা দিয়ে তার উপরে পুরোনোটা দিয়ে তারপরে এরকম করে ঠুকে লাগিয়ে দিতে হবে। স্প্রিংটা ওর মধ্যে ভরে দিয়েছে, এবার অয়েলটা ঢালা হবে। তার আগে উপরে একটা ওয়াশার থাকে, ওয়াশারও দিতে হবে। আর এই ডাস্ট ক্যাপটাকেও ডাস্ট ক্যাপটাকেও লাগানো হয়ে গেছে। অয়েল একটা সকাল ওটা কি পুরো অয়েলটা লাগে?
এটা মাডগার্ডটা লাগানো হচ্ছে, যেটা আমরা নিয়ে এসেছিলাম ওই মাডগার্ডের মধ্যে এটা লাগিয়ে দেওয়া হচ্ছে। কারণ কেন আমাদের বেসিক্যালি এই মাডগার্ডের এইটা ফাটা, এই যে এই জায়গাটা ফেটে গেছে, কিন্তু বাকিটা সব ঠিক ছিল, সেজন্য ওই কানগুলোকে না আনা হয়নি, এটা কানটা ওইটার থেকে জাস্ট ক্যারি ফরওয়ার্ড করে দিলাম। নিচে একটা নিচে একটা প্লেট থাকে, ওই প্লেটটাকে লাগানো হচ্ছে এখন।
এটাকে মাডগার্ড ক্ল্যাম্প বলে, প্লেট বলে না, মাডগার্ড ক্ল্যাম্প বলে।
মাডগার্ড ক্ল্যাম্প,
মাডগার্ডটা না যেন ভাঙে, লোহার উপরে চাপ পড়বে।
ব্রেক ক্লিনার বা থ্রটল বডি স্প্রে দিয়ে ওটা আর কি ক্লিন করে দিচ্ছে, কারণ এর মধ্যে অয়েল পড়েছিল তো সেই জন্য আর কি অয়েলটাকে ক্লিন করে দিচ্ছে আর কি। একটু অ্যাক্সেল রডে আর কি গ্রিস লাগিয়ে দিল, আর বিয়ারিংগুলোতেও গ্রিস লাগিয়ে দিয়েছে। হ্যান্ডেলটা এখন টাইট করা হচ্ছে, হ্যান্ডেলটা ঢিলা হয়ে গেছিলো আসলে, এটার আর কি বল রেসারটাও চেঞ্জ করেছিল, তো সেই জন্য আর কি অনেক কিলোমিটার চালানোর পরে বল রেসার যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আর কি একটু হ্যান্ডেলটা ঢিলা হয়ে যায়, তো হ্যান্ডেলটাই টাইট করছে। একটা কাওয়াসাকি নিনজা টু থ্রি হান্ড্রেডের একটা ইঞ্জিন করা হচ্ছে।
গাড়ির কাজ হয়ে গেছে, সকাল লাগানো হয়ে গেছে, কমপ্লিট। তো অবশেষে বাইকের কাজ কমপ্লিট হয়ে গেছে, সকাল লাগানো হয়ে গেছে, হ্যান্ডেল টাইট হয়ে গেছে, গ্রিস করা হয়ে গেছে, এক্সেলে গ্রিস করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাব। তো টাটা। আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে যে আর এরপর কিসের ভিডিও বানাতে পারি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে যারা নতুন আছো। তোমাদের সাবস্ক্রাইব করলেই আর কি আমি অনেক বড় জায়গায় যেতে পারবো, তো সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো। তো টাটা, ভালো থাকবে সবাই, বাই বাই।